খাবার দাবার 2 দিন ধরে হানা নাই, আমরা ফাঁকসাও নাই, ভালো মনে করো আগুন দেওয়ানোর মতন হেমত নাই।
সুপ্রিয় দর্শক, আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার কেন্দ্রই নামক স্থান। এখানে আপনারা কিন্তু দেখতেছেন আমরা প্রচণ্ড স্রোতের মাঝে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু পানির প্রচণ্ড স্রোত বহমান। আমাদের ডান পাশে বাম পাশে কিন্তু ফসল জমি, পুকুর এগুলা কিন্তু সব তলিয়ে গেছে। আপনারা দেখতেছেন যে আমাদের পিছনেও অনেকগুলা বসত বাড়িঘর আছে, সমস্ত বসত বাড়িঘরগুলো কিন্তু পানির নিচে। এখানে কিন্তু বাংলাদেশ সরকার থেকে ফায়ার সার্ভিসের বিভিন্ন ইউনিট কাজ করতেছে, বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো কিন্তু মানুষকে সরানোর জন্য কাজ করতেছে। এই ভয়াবহ বন্যা শত বছরও আখাউড়ার পূর্বাঞ্চলের মানুষ কিন্তু দেখে নাই বলে যে আমাদেরকে জানিয়েছে। তো এই এলাকার যারা ভুক্তভোগীরা আছে, বিশেষ করে এই বন্যায়, আমরা তাদের সাথে কথা বলবো, কথা বলে এই বন্যার ভয়াবহতার চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো।
আমার 10 খানি পুষ্করণী গেছে,
10 খানি পুষ্করিণী গেছে গা। আর ফসলের জমি টমি গেছে?
জমি গেছে 2 খানি।
জমি গেছে গা 2 খানি না? আপনারা কি বাড়ি ঘরে পানি আসছে নাকি?
বাড়ি উড়ানো পানি।
বাড়ি উড়ানো পানি না? খাবার দাবার কি কষ্ট হইতাছে?
কষ্ট হইতো, রান্না বাড়ির কষ্ট, এটা কষ্ট।
আমার বাড়ি এবং পুকুর পানি তলে চলে গেছে।
পানি তলে চলে গেছে না?
হ্যাঁ।
আপনি কোথায় আছেন এখন?
এখন আমি পাশের বাড়িতে আছি।
পাশের বাড়িতে আছেন না? খাবার দাবার কি আসতেছে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে?
কম বেশি আসতেছে।
আসতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মানে হাঁস মুরগি গরু ছাগল এগুলো কোথায় রাখছেন?
এটা উপরে অন্যদিকে সরায় রাখছে।
অন্যদিকে সরায় রাখছেন না? বাড়িতে পানি উঠে গেছে?
জি জি।
আর রাস্তায় তো আমরা দেখতে পাচ্ছি, এটা তো আপনার রাস্তা নাকি?
জি জি জি, আমরা মেইন রাস্তা এটাই।
মেইন রাস্তা, অনেক পানি নিচে।
জি।
মানে প্রচুর মানুষ কি পানিবন্দী আছে এখনো?
এখনো পানি, প্রচুর মানুষ পানিবন্দী অবস্থায় আছে, তাদেরকে উদ্ধার করার কোনো ব্যবস্থা নাই, নৌকা নাই, তারপরে লাইফ সাপোর্ট নাই, সেসব কারণে লোকজনকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না।
উদ্ধার করা যাচ্ছে না? আটকা পড়া লোকদেরকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না।
আটকে পড়া লোকজনকে এখনো সম্ভব হচ্ছে না। নিকটতম প্রতিবেশী যাদের বিল্ডিং আছে তাদের বিল্ডিংয়ের উপরে ছাদে অনেকেই আশ্রয় নিচ্ছে।
এলাকায় কয়েকটি গ্রাম সহ মানে সমস্ত এলাকায় মানে পানি তলে আছে, ঘরবাড়ি সহ তলে আছে এবং ফসলি জমি তো নষ্ট হয়েছেই, এ তো বলার অবকাশ থাকে না। তবে কিন্তু মানুষজন আটকে পড়ছে, ঘরের ভিতরে আটকে পড়ছে, আটকে আছে, অনেক ঘরের ভিতরে সাপ ঢুকে রয়েছে।
এখন অনেক মানুষ আটকে আছে,
রাষ্ট্র আমাদের অনেকেই ফোন দিছি, আমরা নৌকা পাঠাতেছি, এরকম ব্যবস্থা করতেছি আমরা। এরপরও অনেক দরকার, অনেক দরকার, এখানে অনেক সেবা দরকার, কর্মী দরকার,
অনেক স্বেচ্ছাসেবী দরকার উদ্ধারের জন্য, মানুষকে উদ্ধারের জন্য।
উদ্ধারের জন্য।
এখানে তো বন্যা কবলিত।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ঘর দুয়ার কি অবস্থা?
ঘর দুয়ার তো না, পানি তলে তলায় গেছে।
পানি তলে গেছে কেনা?
হ্যাঁ।
আর আপনার যে হাঁস মুরগি গরু ছাগল এগুলো কই রাখছেন?
এটা ঘরে তো বাইর করে নিয়ে গেছি, আমার ভাইয়ের বাড়িতে নিছি, ওই অন্য অন্য বাড়িতে নিয়ে রেখে দিছি আর কি।
অন্য অন্য বাড়িতে রাখছেন। আর আপনারা খাবার দাবার পাইতেছেন তো নাকি?
খাবার দাবার আমরা এখনো মনে করো কেউ কিছু দিছে না, তবে মানুষ লিস্ট করে করে নিতেছে আর কি।
মানুষ লিস্ট করে করে নিতেছে, মানে এখন পর্যন্ত খাবার দাবার পৌঁছাইছে না?
না না।
আপনার ঘর দুয়ার কি একদম পানির নিচে?
হ্যাঁ, এই তো দেখ, তোমরা তো দেখতেই আছো, মানে নিচে সবাইকে সব ঘর দুয়ার গেছে গা, আমরা ইন থেকে সাইডে মাথা সাথে গেছি গা।
ঘর সাইডে মাদ্রাসা গিয়ে উঠছেন?
হ্যাঁ হ্যাঁ, মাথা সাথে গিয়ে উঠছি।
আপনারা তো মানে ত্রাণ নিয়ে আসছিলেন, মানে কোথায় থেকে আসছিলেন বাকি?
জি, আমরা বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে এখানে আমরা ত্রাণ নিয়ে আসছি। আর এখানে আইসা আমরা এমন একটা দুরবস্থা দেখতেছি যে এটা বলার মতো না। আমরা মানুষকে আহ্বান জানাই যে মানবতার পাশে এসে মানুষ যেন দাঁড়ায়, সবার পাশে যেন মানুষ দাঁড়ায়।
আপনারা তো ত্রাণ নিয়ে আসছেন, আপনাদের ত্রাণগুলোকে পৌঁছাইতে পারতেছেন?
আমরা পৌঁছাচ্ছি, আরও পৌঁছাবো মানুষের কাছে।
আচ্ছা,
আমরা পৌঁছানোর জন্য আরও চেষ্টা করে যাচ্ছি। আমাদের 2-3 জায়গাতে আমাদের 2-3টা টিম ইতিমধ্যেই ত্রাণ নিয়ে পৌঁছে গেছে, সব জায়গায় দেওয়া হচ্ছে, দেওয়ার চেষ্টা করে যাচ্ছি আমরা।
মানে এখন পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ হয় নাই?
পৌঁছানো এখনো সম্পন্ন হয় নাই, আমরা চেষ্টা করে যাচ্ছি, কারণ এতটাই দুর্গম, আপনারা দেখতেই পারতেছেন যে স্রোতের বিপকূলে মানে প্রতিকূলে যাওয়ারও সম্ভাবনা অনেক জায়গায় নাই। এটা আমরা বিভিন্ন উপায়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
এখন তো বন্যা কবলিত, আপনারা দেখতেছেন স্বেচ্ছাসেবক হিসেবে অনেকে কাজ করতেছেন, কিরকম মানে সেবা দিয়ে যাচ্ছেন আপনারা মানুষদেরকে?
আমরা কিছু লোক বন্যায় আটকা পড়ে আছে, এদেরকে প্রথমে ওঠানোর চেষ্টা করতেছি, আর প্লাস কিছু হ্যাঁ, উদ্ধার করার জন্য ট্রাই করতেছি, প্লাস কিছু খানা আছে, আমরা ওদেরকে খানাগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি যাতে আপাতত ঠিক থাকতে পারে।
উদ্ধার করে আনার জন্য চেষ্টা করতেছেন। এখনো কি অনেক লোক আটকা আছে পানিতে?
এখনো অনেক লোক আটকানো আছে, আমরা উদ্ধার চালাইতেছি, উদ্ধার চলতেছে, এখনো পুরোপুরি সম্ভব হয় নাই, তবে ইনশাল্লাহ অতি শীঘ্রই সবকিছু কমপ্লিট হবে।
এখন উদ্ধার করা সম্ভব হচ্ছে না? মানে আপনারা খাবার দাবার কি পৌঁছাইতেছেন মানুষের কাছে?
হ্যাঁ, আমরা এখনো খাবার দাবার পৌঁছাইতেছি, আরো কিছু খাবার আছে ওইগুলো পৌঁছাবো।
গরু বাছুর সবকিছু মিলে আমরা অনেক কষ্টে আছি। আমরা চলাফেরা অনেক কষ্ট হয়।
রাস্তা তো অনেক পানি নাকি?
রাস্তাতে বিশাল পানি, গলা সমান পানি।
রাস্তায় গলা পানি?
জি
বাড়ি যাওয়ার রাস্তাতে গলা পানি না?
জি।
গরু ছাগল এগুলো কোথায় রাখছেন?
গরু ছাগল বর্তমানে আমাদের এই পাশের ঘরে আছে, ঘরের হ্যাঁ, পাশের ঘরে আছে, হ্যাঁ, উচ্চ স্থানে রাখছি।
পাশের ঘরে টরে রাখছেন, উঁচু স্থানে রাখছেন। আপনাদের খাবার দাবার রান্না বাড়ার কি অবস্থা?
আমাদের খাবার দাবার আমরা বর্তমানে এখন শুকনা খাবার খাইতেছি।
শুকনা খাবার খেতেছেন না?
হ্যাঁ।